এই নির্বাচনে আমি যদি হেরে যাই, আমার দীর্ঘদিনের রাজনৈতিক জীবনের অবসান হবে। আর যদি সখীপুরের সর্বস্তরের মানুষ আপনারা যদি আমার পাশে থেকে আমাকে দোয়া করে, সহযোগিতা করে আপনাদের একজন সন্তান হিসেবে আপনাদের কাছে আশ্রয় দেন, আমি যদি নির্বাচনে বিজয়ী হতে পারি, আমি আগামী দিনে রাজনীতির পথ খুঁজে পাব। আমি এখানে দাঁড়িয়েছি দুটি কথা বলার জন্য। আমি আপনাদের সন্তান, এই দারিয়াপুরের সন্তান। এক সময় এই সিলিমপুর, গড়গোবিন্দপুর, সখীপুর এবং প্রতিমা বঙ্কি মিলে, ছোট মৌসা মিলে আমাদের একটি ওয়ার্ড ছিল, একটি বৃহত্তর ওয়ার্ড ছিল। সেই ওয়ার্ডের আমি সন্তান। সখীপুরের রাজনীতির ইতিহাসে আমি এক হতভাগা মানুষ, আমি একজন নির্যাতিত এবং বঞ্চিত মানুষ। বারবার চেষ্টা করেছি, ব্যর্থ হয়েছি, বারবার আপনাদের কাছে আমি ফিরে এসেছি। আমি গত নির্বাচনে গিয়েছিলাম, সেই নির্বাচনটি আমার ভুল সিদ্ধান্ত ছিল। আমি সেই জন্য সখীপুরের সর্বস্তরের মানুষের কাছে হাত জোড় করে ক্ষমা চেয়েছি। এইবারের উপজেলা পরিষদের নির্বাচনে নৌকা প্রতীক তুলে দেওয়া হয়েছে বলে, সকলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে বলে আমি এই উপজেলা নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হয়েছি। এই নির্বাচনটি আমার জীবনের জন্য, আমার রাজনৈতিক জীবনের জন্য, এই নির্বাচনটি আমার জন্য গুরুত্বপূর্ণ। এই নির্বাচনে আমি যদি হেরে যাই, আমাকে যারা আপনারা চিনেন এবং জানেন, আমার সেই ছাত্র রাজনীতি থেকে শুরু করে আজকে পর্যন্ত এই সখীপুরের সর্বস্তরের মানুষকে আমি ভালোবাসবার চেষ্টা করেছি। এই নির্বাচনে আমি যদি হেরে যাই, আমার দীর্ঘদিনের রাজনৈতিক জীবনের অবসান হবে। আর যদি সখীপুরের সর্বস্তরের মানুষ আপনারা যদি আমার পাশে থেকে আমাকে দোয়া করে, সহযোগিতা করে আপনাদের একজন সন্তান হিসেবে আপনাদের কাছে আশ্রয় দেন, আমি যদি নির্বাচনে বিজয়ী হতে পারি, আমি আগামী দিনে রাজনীতির পথ খুঁজে পাব। আপনাদের বিবেক আছে, বুদ্ধি আছে, সখীপুরের রাজনীতি সম্পর্কে, সমকালীন রাজনীতি সম্পর্কে আপনাদের ধ্যান ধারণা আছে। এখানে যারা উপস্থিত হয়েছেন তাদের পায়ে হাত রেখে শুধু মিনতি করতে চাই, আমাকে যদি আপনাদের মনে হয় একজন রাজনৈতিক কর্মীকে বাঁচিয়ে রাখার স্বার্থে আগামী নির্বাচনে আপনারা আমার পাশে থাকবেন, আমি আপনাদের পায়ে হাত রেখে শুধু সেই মিনতিটুকু করতে চাই।
আমি শুধু কথা দিতে চাই, জীবনে আমার ভুল ত্রুটি থাকতে পারে, সকল ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আপনাদের একজন সন্তান হিসেবে আগামী উপজেলা পরিষদ নির্বাচনে এই এলাকার সর্বস্তরের মানুষের কাছে আমি দোয়া চাই, আপনারা আমার পাশে থেকে, কাছে থেকে সহযোগিতা করে আমার বিজয়ী হওয়ার পথে আপনারা সহযোগিতা করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে এই ঐতিহাসিক গ্রাম সিলিমপুর এবং বড়মৌসা এবং দারিয়াপুর এবং আশেপাশে থেকে যে সমস্ত আমার পিতৃতুল্য মুরব্বীরা এসেছেন, বিভিন্ন এলাকা থেকে আমার সখীপুরের সর্বস্তরের জনগণ এসেছেন, তাদেরকে বিনম্র সালাম এবং শ্রদ্ধা জানিয়ে আবারও আপনাদের কাছে দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ সাহেদ স্যারকে সুন্দর বক্তব্য উপস্থাপন।